নমস্কার বন্ধুরা, এই যে দেখছো এটা হলো ইন্টারন্যাশনাল রোড, যেটার নাম যশোর রোড। এটা যশোর তো কলকাতা, তার জন্য এই জায়গার নাম হলো যশোর রোড। এই যে দেখছো, এই যে যশোর রোডে সব জায়গা ফোর ওয়ে থ্রি ওয়ে রাস্তাঘাট, কিন্তু ইন্টারন্যাশনাল রোডে কখনো আমাদের এখানে পরিবর্তন হয়নি। এই যে যে ডালপালা দেখছো, এই ডাল যদি কারো মাথায় পড়ে কিংবা কোনো যাত্রী কোনো কিছুতে, তাহলে কত মানুষের না ওনার প্রাণ যেতে পারে। এই এই গাছের ডাল পড়ে অনেক মানুষের মারাও গিয়েছে। এক মাসে সাতটা না আটটা মানুষ মারাও গিয়েছে। এই যে এই সেই ডাল, এই ডাল সকলের কাছে আমি জানাচ্ছি সরকারের কাছে যে এই ডালগুলো কেটে কেটে ফেলার জন্য আহ্বান জানাচ্ছি। আমার গাছ কাটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু গাছ একটা গাছ পুঁতে আরেকটা গাছ কাটো। গাছ আমিও চাই যে গাছ হলো আমাদের অক্সিজেন দেয় আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, কিন্তু দেখো যে এই গাছের জন্য যে মানুষের বিপদ আপদ এইসব হবে, এটা এটা কত অনাহারে কত মানুষজন কত কিছু সবাই কেউ এর মধ্যে আরও অনেকে বাসা নেয়। যদি ভালো লেগে থাকে তাহলে।